UTTAR DINAJPUR জেলার ইসলামপুর থানার গোবিন্দপুর এলাকায় গভীর রাতে তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়িতে বোমাবাজির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর এই ঘটনায় এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছন ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ। জানা গিয়েছে, ইসলামপুর থানার গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের সদস্যা লাকি পারভিন রাতে বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছিল। গভীর রাতে কিছু দুষ্কৃতী তার বাড়িতে বোমাবাজি করে বলে অভিযোগ। দুটি বোমা একটি বাড়ির দেওয়ালে এবং আরেকটি বাড়ির ছাদে ছোড়া হয়েছে বলে অভিযোগ করেন তিনি। এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সদস্য লাকি পারভিন আমাদের প্রতিনিধির সামনে জানান,
কালকে তো আমি বাড়িতে ছিলাম না, বাবার গেছিলাম। তো সকালে শুনে সকালে ছুটে আসছি। আমি বলতে চাচ্ছি মানে আমার রুমের জানলার পাশে মানে আমার হাজব্যান্ড শুয়েছিল, তো সেখানেই বোমা ছাড়ানো হয়েছে, একটা এখানে একটা ছাদে, আমাদের রুমের ছাদের মধ্যে। তো আমি এটাই বলতে যাচ্ছি যে আমরা পঞ্চায়েত সদস্য রানিং মেম্বার আছি, আবার তাদের বাড়িতে এত এমন হামলা করলে কি প্রশাসনের বাড়িতে কী করবে? আমার প্রশাসন করছে কি? এভাবে মেম্বারের বাড়িতে একটা হামলা হলে কেমন হয়? বোমা কি ঠিক গ্যারান্টি ছিল যে বোমাটা জানলার নিচে রাখছে, যদি ভিতরে ঢুকে যেত তাহলে কী হতো আজকে? আমি এটাই বলতে যাবো, আপনাদের মাধ্যমে বলবেন, ই করবেন যে একটা এইভাবে আমাদের উপর হামলা করলে কি আমাকে খুবই আতঙ্কে আছি না, বাড়িতে সবাই আতঙ্কে আছে খুব।
মানে এই বিষয়ে কি প্রশাসনের কাছে আপনারা অভিযোগ করছেন?
হ্যাঁ, প্রশাসন আসছিল রাত্রে, হ্যাঁ রাত্রে আসছিল, 1টার দিকে আসছিল।
আসছিল কতটা আতঙ্কিত এই বিষয় নিয়ে?
অনেক আতঙ্ক, আতঙ্ক, সবাই আতঙ্কে আছে। একটা আমাদের বাড়িতে আমার হাজবেন্ড ছিল না, শুয়ে জানলার পাশে তো শুয়েছিল, আর এক 2 ফিট নিচে বোমাটা ছাড়ানো হয়েছে।
কারো প্রতি কোনো সন্দেহ রয়েছে?
কি কারণ হতে পারে?
এটা রাজনীতি কোনো কিছু হবে, রাজনীতিক দুষ্কৃতি আছে কেউ
আচ্ছা, মানে রাজনীতির কারণেই এরকম হয়েছে।
এরকম, তাহলে আর কি কোন কারণে? আমাদের তেমনি তো কোনো ব্যবসা বাণিজ্য নাই, আমরা ব্যবসার মধ্যে কোনো কারোর সঙ্গে আছে।
মানে নিজের দলের লোকই কি?
ওটা কীভাবে বলবো, ওটা তো প্রশাসন বলবে না।
তবে কি কারণে ওই পঞ্চায়েত সদস্যের বাড়িতে বোমাবাজির ঘটনা ঘটল তা বুঝে উঠতে পারছেন না পরিবারের সদস্যরা। এই ঘটনায় গোটা পরিবার আতঙ্কের মধ্যে রয়েছে বলে জানিয়েছেন পঞ্চায়েত সদস্যের স্বামী ফরিয়াদ আলম। এ বিষয়ে তিনি মন্তব্য করতে গিয়ে বলেন,
আনুমানিক তো না, অ্যাপ্রক্স 12টা 15 মিনিটে আমি তখন ঘুমাইনি। বাড়ির একটা জানলা খোলা ছিল, আমার বাড়ির পিছন দিক দিয়ে যেদিকে টাওয়ারটা আছে সেখানে আমি মোবাইলে ইউক্রেন আর রাশিয়ার যে যুদ্ধ চলছে তার লড়াইয়ের আমি news শুনতেছিলাম। তো ইতিমধ্যে হঠাৎ করে দেখি যে একটা বম। তো আমি বুঝতে পারিনি এটা কি। আমি ভাবছি যে বিদ্যুৎ চমকাইছে নাকি আমার পিছনে বাড়ির টাওয়ার ভেঙে পড়ে গেল। তো আমি দৌড়াই বাইরে আসে দেখি, কিন্তু এতক্ষণে দুটো বম চার্জ করে দিয়েছে, একটা ছাদের উপরে, আবার একটা আমার জানলার পাশে এটা সৌভাগ্য আমার যে কোনোরূপ আমার কোনো ক্ষতি হয়নি।
কি মনে হচ্ছে, কোথাও কি কোনো শত্রুতা রয়েছে আপনার?
আমার তো শত্রুতা নেই, কিন্তু আমার মনে হচ্ছে যে আমাকে শাসানোর চেষ্টা করছে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.